আসসালামু আলাইকুম। কেমন আছো সুপ্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইটি নিয়ে। প্রথম পত্র যে বইটি আছে যেটির নাম হচ্ছে সাহিত্য কনিকা, সেই বইটি নিয়ে। সেই বইটির আজকে আমি যে অধ্যায়টি নিয়ে আলোচনা করবো সেই অধ্যায়টির নাম হচ্ছে বাংলা নববর্ষ, যেটি লিখেছেন শামসুজ্জামান খান। তো তাহলে চলো দেখে নেওয়া যাক এই গল্পটিতে কী কী রয়েছে। তোমরা অবশ্যই এই গল্পটি আগে খুব ভালোভাবে পড়ে নেবা। এই গল্পটি পড়ে নেওয়ার পর এখানে দেখো অনেকগুলো শব্দের অর্থ দেওয়া রয়েছে। এই শব্দের অর্থগুলো তোমরা মুখস্থ করে নেবা, তাহলে কী হবে এই গল্পটি সম্পর্কে তোমরা জানতে পারবে। এখানে পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, এগুলো তোমরা পড়ে নেবা। আমি আশা করছি তোমরা সকলে এগুলো পড়ে নিয়েছো। এগুলো পড়ে নেওয়ার পর নিচের দিকে আসলে সৃজনশীল প্রশ্ন দেখতে পাবে। এখানে দেখো একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। এখানে একটি উদ্দীপক দিয়ে নিচে চারটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, ক নম্বর, খ নম্বর, ছোট ক নম্বর এবং বড় ঘ নম্বর। এই চারটি সৃজনশীল প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের বইগুলোতে দেওয়া নেই। তাহলে চলো এই প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, ছায়ানট কত সাল থেকে বর্ষাবরণ অনুষ্ঠান শুরু করে? খ নম্বর, হালখাতা বলতে কি বোঝায়? চৈত্রের গানে বাংলা নববর্ষের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ বড় গ নম্বরটি হচ্ছে, উদ্দীপকে বাংলা নববর্ষ প্রবন্ধের মূল সুরটি যেন ফুটে উঠেছে এ মন্তব্যের মূল্যায়ন করো। তো তাহলে চলো এই চারটি প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো এগুলোর উত্তরগুলো এখানে দেওয়া হয়েছে। সাহিত্য কনিকা ক নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে এটি, ছায়ানট 1967 সাল থেকে বর্ষাবরণ অনুষ্ঠান শুরু করে। খ নম্বরটি হচ্ছে, পয়লা বৈশাখে দোকানদারিদের বাকির টাকা মিটিয়ে দেওয়ার যে অনুষ্ঠান হয় তার নাম ওই হালখাতা। বাংলাদেশ কৃষি নির্ভর দেশ। ফসলের মৌসুম ছাড়া কৃষক ও সাধারণ মানুষের হাতে তেমন টাকা কড়ি থাকে না। ফলে তারা দোকানদারিদের কাছ থেকে ধারে মালামাল ক্রয় করে, আর দোকানদারিরা পয়লা বৈশাখে সেই বাকি টাকা আদায়ের জন্য হালখাতাতে আয়োজন করে।
এবং ছোট গ নম্বরটি হচ্ছে, গানে পুরনোকে বিদায় জানিয়ে সুখী সমৃদ্ধ নতুন জীবনের প্রত্যাশা করার দিকটি ফুটে উঠেছে। নববর্ষ সকলের জন্য এক অনাবিল আনন্দের দিন। এদিন পুরনো দুঃখ কষ্টকে বিদায় জানিয়ে সবাই নতুন বছরের বরণ করে নেওয়ার আনন্দে মেতে ওঠে। বাংলা নববর্ষ প্রবন্ধের এমন বক্তব্যই চৈত্রীর গানেও স্থান পেয়েছে। উদ্দীপকে নববর্ষ উদযাপন করতে রমনা বটমূলে যায় চৈতি। সেখানে সকলের চোখে মুখে হাসির ঝিলিক দেখে চৈত্রীর মনেও সুখের দোলা লাগে। মনের সুখে সে গান জুড়ে দেয়, যে গানে নববর্ষের মূল সুরটি ধরা পড়ে। নববর্ষ মানেই নতুন দিনের আহ্বান। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের নিকট নববর্ষ একটি আনন্দের দিন। পুরনোকে ভুলে গিয়ে নতুন দিনকে স্বাগত জানাতে এদিন সবাই মেতে ওঠে নানা রকম আনন্দে। উদ্দীপকের চৈত্রীর গানেও এ দিকটি লক্ষিত হয়। এরপর বড় গ নম্বরটি হচ্ছে, উদ্দীপকে রমনা বটমূলে চৈত্রীর বেড়ানো ও তার গাওয়া গানের মাধ্যমে বাংলা নববর্ষের যে ছবি পাওয়া যায় তা বাংলা নববর্ষের প্রবন্ধের মূল সুর। বাংলা নববর্ষ প্রবন্ধে বাঙালির প্রাণের অনুষ্ঠান পয়লা বৈশাখ সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে নববর্ষের বিভিন্ন দিক ফুটে উঠেছে। নববর্ষ হালখাতা, বৈশাখী মেলা, ঘোড়া দৌড়, বিভিন্ন লোকমেলার আয়োজন করে সাধারণ মানুষ এ উৎসবকে প্রাণে ধারণ করেছে। এই উৎসব বাঙালির জীবনে এক গৌরবময় অধ্যায়ে পরিণত হয়েছে। উদ্দীপকের চৈত্রী তার বান্ধবী সীমার সজ নববর্ষের সকালে রমনা বটমূলে বেড়াতে যায়। সেখানে অজস্র মানুষের ভিড়, যাদের সবাই নতুন পোশাক পরে আনন্দে মেতেছে। সবার চোখে মুখে যেন পুরনোকে বিদায় দিয়ে নতুনকে বরণ করার আনন্দ দেখতে পায় চৈতি। বাংলা নববর্ষ প্রবন্ধে নববর্ষের চিরন্তন চিরন্তন বিষয় পুরনোকে ভুলে নতুনকে ধারণ করার বিষয়টি উপস্থাপন করা হয়েছে। আর প্রবন্ধ উদ্দীপকের চৈত্রীর মাঝেও আমরা নববর্ষের এই বিষয়টিকেই অবলোকন করি।
তাছাড়া চৈত্রীর গাওয়া গানেও স্পষ্টভাবেই মানুষ নতুন বছরের আহ্বান, নতুনের আহ্বান আছে, সবার জন্য কল্যাণ কামনা আছে। চৈত্রীর আচরণে প্রকাশিত দিকটি আলোচ্য বাংলা নববর্ষ প্রবন্ধের মূল বিষয়। এ বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। তো দেখো, এখানে টাইপিংয়ের কারণে ভুল হয়ে গেছে, এটা হচ্ছে যথার্থ। তো আজকে ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটিতে আমরা অন্য একটা অধ্যায় নিয়ে আলোচনা করব। পরে ক্লাসটির আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাসটি এখানে শেষ করছি।